হ্যালো ভিউয়ার্স, সকল বন্ধুরা, আপনাদের জন্য আমি আজকে একটি সুন্দর রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হলো মোগলাই এগ পরোটা। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর আমি মাংস কিছুটা এই ধরনের পিস পিস করে নিয়েছি। এটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে কিমা করে নেব। আর নিয়েছি ধনিয়া পাতা কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। টমেটোগুলো ঠিক আমি ছোট্ট ছোটো করে নিয়েছি, পেঁয়াজগুলো একদম ছোটো ছোটো করেছি। আর নিয়েছি কিছু বাদাম ভেজে আমি হালকা ভেঙে নিয়েছি মিক্সারের সাহায্যে, আর ময়দা, দুটো আলু। এবার চলুন এটাকে আমি কিভাবে তৈরি করব সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। আর মাংসগুলোকে আমি এবার একটু ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নেব। এই দেখুন, আমি একদম এটাকে পেস্ট করে নিয়েছি। এটাকে এবার আমি মোগলাই পরোটার ভিতরে দেওয়ার জন্য একটা পুর তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে এসছে। এই তেলটার মধ্যে এবার আমি পেঁয়াজগুলো ঢেলে দেবো, যেগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এই এগ পরোটাটা খেতে খুব ভালো লাগবে, একবার তৈরি করে দেখবেন আর খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে আর বারবার খেতে ইচ্ছা করবে বাড়িতে তৈরি করে। এটাকে আমি একটু লাল করে ভেজে নেব ভালো করে। আর এর ভিতরে যদি পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা থাকে তাহলে এগ পরোটার ভিতরে খেতে ভালো লাগবে না, দাঁতে কাঁচা কাঁচা ঠেকবে। সেই কারণে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এই দুটোকে এবার ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজ আর টমেটো পুরোপুরিভাবে যদি লাল হয়ে আসে এর উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, যেগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর দেব আদা রসুন, সেগুলো আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে কোনো আদা রসুনের পেস্ট দেবো না, আমি এগুলো ছোটো ছোটো করে কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দেবো এর মধ্যে।
এই পুরটা খেতে দারুণ লাগে। আর যখন আমি এটা পরোটার ভিতর দেবো তখন কিন্তু পরোটার স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে, দারুণ লাগবে খেতে। তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। যে মশলাটা আমি দিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেব। হলুদ, লঙ্কা আর জিরের গুঁড়োটা আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর দেব পরিমাণ মতো লবণ। লবণ দিলে এর মধ্যে থেকে একটু জল ছাড়ে, তখন আমি মাংসর পেস্ট এর মধ্যে ঢেলে দেব। আর সবগুলো একসঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে দেব। এটা পেস্ট করা আছে। আর এইভাবে নাড়াচাড়া করে আমি এটাকে এর সঙ্গে একদম একটা পুরে পরিণত করব। দেখুন কত সুন্দর এটা ঝরঝরে হয়ে গেছে। আর আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা হাতের সাহায্যে সব ভেঙে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব। এগুলো আমি এই হাতলের সাহায্যে সুন্দর করে হাতা দিয়ে আমি এরকমভাবে মাখিয়ে নেব, একদম সবগুলো যেন এই মাংসের সঙ্গে মিশে যায়। যে ছোটো ছোটো আলু সিদ্ধ দানাগুলো আছে সেগুলো সব এর সঙ্গে একদম এই হাতাটার সাহায্যে আমি সব মাখিয়ে নেব। দেখুন সব একসঙ্গে এর সঙ্গে মিশে যাচ্ছে আলুটা। আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা একটু সিদ্ধ করার জন্য এক কাপ মতো জল দিয়েছি। এটাকে মাংসটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি যে বাদামগুলো রেখেছিলাম সেই বাদাম আর ধনিয়া পাতা, সেগুলো আমি এর উপরে দিয়ে দেবো। এগুলো আমি বারবার নাড়াচাড়া করব আর সুন্দর করে এটাকে তৈরি করে নেব এই পুরটা। আর এই ধনিয়া পাতাগুলো দিলে এই পুরটার খুব ভালো টেস্ট আসবে, সেই কারণে আমি এই ধনিয়া পাতাটা দিয়েছি। আর আমি এই এগ পরোটা তৈরি করার জন্য আমি কোনো আলাদা তরকারি করব না, কারণ এটা মাংস, আলু, আমি সব ধরনের মশলা এর মধ্যে দিয়েছি। এটা খেতে খুব ভালো হবে। শুধুমাত্র সস আর শসা পেঁয়াজ দিয়ে আপনারা এটা খেতে পারেন, গাজর দিয়ে।
এটা তৈরি করলে আর তরকারি দরকার হবে না। দেখুন এটা প্রায় হয়ে এসছে, একদম ভাজা ভাজা। দেখে আপনারা বুঝতে পারছেন একদম ঝরঝরে কত সুন্দর এটা ভাজা হয়ে গেছে। এটা পুরো এগ পরোটার জন্য তৈরি হয়ে গেছে। এটাকে একদম পুরো শুকনো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম টাইট হয়ে আছে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এটাকে এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আর আমি 1 কাপ ময়দা নিয়েছিলাম, সেটাকে এবার পরোটার জন্যে, এগ পরোটার জন্য আমি একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। আমি 1 চামচ লবণ দিচ্ছি এর মধ্যে। আর দেব তেল। এটা আমি প্রায় 4 চামচ মতো তেল দিয়েছি। এটা হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব আগে। তেলটা পুরো এই ময়দার সঙ্গে যেন মিশে যায়, তেলটা যেন গুটি না থাকে একটাও। গুটিগুলো সব আমি হাতের সাহায্যে ভেঙে ভেঙে দেবো আর সুন্দর করে মাখিয়ে নেবার। দেখুন এটা মাখা হয়ে গেছে। এইভাবে হাতে আমি চাপ দিয়ে দেখাবো যে এটা গুটি বেঁধে যাচ্ছে, তার মানে এটা হয়ে যাবে। এবারে আমি জল দেবো এর মধ্যে। এবার জলটা আমি খুব সামান্য দেবো, অল্প অল্প করে, আর তা নাহলে এটা নরম হয়ে যেতে পারে, সেই কারণে আমি অল্প অল্প দেবো। আর এটা একটা সুন্দর ডো তৈরি করে নেব। বাড়িতে এই ধরনের সুন্দর রেসিপি সকলেই চায় তৈরি করে খেতে, তাই আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন আর তৈরি করে খাবেন, দেখবেন কেমন লাগে। আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো। তারপর আমি এই এগ পরোটাটা তৈরি করব। আধ ঘন্টা পর আমি খুলে দেখাবো কেমন হয়েছে। এই দেখুন আধ ঘন্টা পর এটা কেমন সুন্দর হয়ে গেছে।
এটা আর আমি দু একবার হাতের সাহায্যে এটাকে নরম করে নিচ্ছি। এরপর এগুলোকে আমি লাচ্ছি কাটবো এগ পরোটার জন্য। আর তার জন্য আমি একটা এই ধরনের পিঁড়ে আর বেলুন নিয়েছি। এর মধ্যে আমি এই পরোটাগুলো তৈরি করে নেব। আর পুরটাও আমি হাতের কাছে নিয়ে নিয়েছি। এই লাচিগুলো আমি এক একেবার তৈরি করে নেব। প্রথমে এটা আমি একটা রুটির শেপ দেবো, তারপর আমি এগ পরোটার জন্য এটাকে পুরোপুরি তৈরি করে নেব। আমি গোল করে বেলে নেব এটাকে। এই দেখুন, এটা একটা রুটিতে পরিণত হয়ে গেছে। এটাকে এবার আমি এগ পরোটার জন্য পুর দেব আর এগ পরোটার শেপ দিয়ে নেব। আর এগ পরোটার শেপটা আমি কিভাবে দেব সেটা ভালো করে দেখে নিন। যারা কখনো এটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখেননি তারা একবার তৈরি করবেন আমার এই ভিডিওটা দেখার পর, তাহলে আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে খেতে পারবেন এবং বাচ্চাদের বড়দের সকলকে খাওয়াতে পারবেন, নিজেও খেতে পারবেন। সবসময় আমাদের দোকান থেকে আনা সম্ভব হয় না, সেই কারণে হয়তো আমরা খেতেও পারি না। তাই বাড়িতেই তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। আর লাইক করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সকল ভিডিওগুলো দেখবেন আর বাড়িতে তৈরি করে সহজেই খেতে পারবেন। আমি একটা চামচের সাহায্যে এইভাবে দিয়ে দিয়েছি এই রুটিটার উপরে। এরপর এটাকে আমি একটা এগ পরোটার শেপ দেব। আমি দেখুন এক সাইডটা তুলে দিয়ে দিয়েছি আর এক সাইডটা আমি ওইটার উপরে দিয়ে দেবো। দুটো আমি ঠিক এইভাবে দেবো আর হাতের ভালো করে এই রুটিগুলোকে টেনে টেনে দুটো মুখ আমি এক জায়গায় করে দেবো। তারপরে এই সাইডগুলো ভাঁজ করে দেবো, নাহলে এটা খুলে যাবে। পুরো এগ পরোটার তৈরি। দেখুন এবার আমি এটা তেলের মধ্যে ভেজে নেব। আর এটা সবসময় একটু বেশি তেল দিয়ে ভাজতে হয়। আমি মুখগুলো একটু বেলে দেবো, এই মুখগুলো যেন খুলে না যায় তেলে দেওয়ার সময়, সেই কারণে একটু হালকা করে আমি বেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পুরো এগ পরোটার জন্য এটা তৈরি হয়ে গেছে।
এটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। চলুন, তার জন্য একটা আমি চাটু দিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। অনেকে এটাকে অনেক কিছু বলে থাকে, কেউ চাটু, কেউ টাটু, আমরা অনেকভাবে এটাকে বলে থাকি। এটার মধ্যে আমি গরম হয়ে আসলে তেল দিয়ে দেবো। আপনারা যে কোনো জায়গার মধ্যে এটা করে নিতে পারেন, আপনাদের সুবিধা মতো পাত্রের মধ্যে আপনারা করে নেবেন। আমি এই ধরনের পাত্রটা নিয়েছি, যেহেতু এগ পরোটাটা একটু লম্বা সেই কারণে আমি একটা বড় দেখে পাত্র নিয়েছি। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো। এইটার মাঝখানটা একটু উঁচু ছিল, সেই কারণে তেলটা বারবার চারি সাইডে চলে যাচ্ছিলো। আর এটা ভাজার জন্য সবসময় একটু বেশি তেলের প্রয়োজন। এগ পরোটাটা পুরো ছাঁকা তেলের মধ্যে ভাজতে হয়। আমি তাও ধীরে ধীরে এর মধ্যে এটা ভেজে নেব। দেখুন এক সাইডটা হয়ে গেছে, আমি অন্য সাইডটাও ঠিক এইভাবে ধীরে ধীরে ভেজে নেব। আর এটা ভাজার সময় খুব ধীরে ধীরে ভাজতে হবে, খুব জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই এগ পরোটা একদম পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না, এটা মুচমুচে হবে না। সেই কারণে আমি ধীরে ধীরে ভাজছি। আর তেলগুলো অন্য সাইডে চলে গেছে, সেটা আমি এইভাবে কাত করে করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর মাঝখানটা একটু উঁচু, সেই কারণে এটা একটু অসুবিধা হচ্ছে। এই দেখুন এগ পরোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমি একটা পাত্রে তুলে নেব আর আপনাদের কেটে কেটে দেখাবো কেমন হয়েছে। ঘরে বসে যদি এই ধরনের এগ পরোটা পাওয়া যায় তাহলে আর আমাদের কষ্ট করে দোকানে যেতে হবে না, আমরা নিজেরাই বাড়িতে তৈরি করে খেতে পারবো। আমি এই ধরনের ছোটো ছোটো করে পিস করে নেব। দেখুন পুরোপুরি তৈরি হয়ে গেছে, এটা একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি একটা, এই ভিতরের পুরটা দেখুন কত ভালো লাগছে দেখতে। এখনই তৈরি করে ফেলুন আর খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এগ পরোটা এর ভিতরের পুরটাও কত সুন্দর খুলে আসছে আর খেতে এটা দুর্দান্ত হয়েছে, না খেলে আপনারা বুঝতে পারবেন না।
সকলকে বলছি আপনারা নিজের নিজের বাড়িতে এটা তৈরি করবেন আর খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরের ভিডিওগুলো দেখার জন্য।